নমস্কার গোলাম মুস্তাফার লেখা কবিতা কিশোর আমরা নূতন আমরা কুড়ি নিখিল বলু নন্দনী উঠি ডাঙা হাসি রেখা জীবন জাগে স্পন্দনে লক্ষ্য আশা অন্তরে ঘুমিয়ে আছে মন্তরে ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে সাগর জলে পাল তুলে দেয় কেইবা হব নিরুদ্দেশ কলম্বাশির মতন বা কেউ বা পৌঁছে যাব নূতন দেশ জানবে সারা বিশ্বময় এই বাঙালি নিঃস্ব নয় কেন গরিমা শক্তি সাহস আজ ওয়েদের হয় নিঃশেষ কেউবা বা হব সেনা নায়ক গর্ব নূতল সৈন্যদল সত্য ন্যায়ের অস্ত্র ধুরি নাই বা থাকুক অন্নবল দেশ মাতাকে বুঝব গো ব্যাথির ব্যথা বুঝব গো ধন্য হবে দেশের মাটি ধন্য হবে অন্ন জল ভবিষ্যতের লক্ষ্য আশা মাঝে সন্তরে মেয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে আকাশ আলোর আমরা সুত নুতন বাণীর অগ্রদূত কতই কি যে করব মোরা নাইকো তাহার অন্তরে নমস্কার